এটা হলো ঝাড়খণ্ডের গালুডি। ঝাড়খণ্ডের গালুডির একটা ছোট্ট পাহাড়, সেই পাহাড়ের উপরে এই মন্দির। এই মন্দিরে যাচ্ছি দেখার জন্য কি আছে মন্দিরে। জানিও না যে কি ঠাকুরের মন্দির। রাস্তা দিয়ে যাওয়ার সময় দেখলাম পাহাড়ের মাথায় একটা মন্দির আছে, তো জিজ্ঞাসা করলাম কোন রাস্তা দিয়ে উঠব, তো একজন দেখিয়ে দিল রাস্তা। কিন্তু রাস্তার অবস্থাটা হচ্ছে ঠিক এরকম। এই হচ্ছে রাস্তা, মানে গাড়ি বা মোটরসাইকেল তো উঠবে না, হেঁটে ওঠাও দুষ্কর, এতটাই খারাপ হয়ে গেছে রাস্তা। ওখান থেকে এটুকুনি হাঁটতে শুরু করেছি, হেঁটেছি তাতেই দম লেগে যাচ্ছে। সেই যারা পূজা দিতে আসে বা ব্রাহ্মণ পুরোহিত, তারাও এখানে কি করে ওঠে প্রতিদিন, সেটাই তো হচ্ছে ভাববার বিষয়। একটা পুকুর আছে বোধহয় না, বড় ঝিল আর পাহাড় চারিদিকে। হ্যাঁ, প্রাকৃতিক দৃশ্যটা দারুণ, অপূর্ব সুন্দর দৃশ্য। ওইখান থেকে রাস্তা চলে গেছে গালুডি যে বাজার, সেই বাজারে। আর মন্দিরের ওই রাস্তাটাই মন্দিরের পিছন দিয়ে গেছে, গিয়ে দুয়ারসিনি মন্দির, ওখানে আবার আমাদের ওয়েস্ট বেঙ্গল বর্ডার, ঝাড়খণ্ড আর ওয়েস্ট বেঙ্গল বর্ডার। তো যাই হোক, হ্যাঁ কি ও রঙ্কিনী দেবী, আচ্ছা। অবশেষে এসে পৌঁছালাম শ্রী শ্রী মা রঙ্কিনী দেবী এই মন্দির। সাতই ফেব্রুয়ারি দু হাজার বাইশ সোমবার মন্দির প্রতিষ্ঠিত হয়েছে। তো চলুন দেখি ভিতরের দিকে যাওয়া যাক। এই তো ঠাকুরমশাই আছেন। নমস্কার ঠাকুরমশাই। ঠাকুরমশাই আপনি এখানে থাকেন না যাওয়া আসা করেন? থাকেন, আচ্ছা। এই রাস্তাটা দেখলাম খুব খারাপ হয়ে গেছে, আগে বোধহয় একটু ভালো ছিল নাকি রাস্তাটা ওঠার?
রাস্তাটা বৃষ্টিতে জলে।
প্রতিদিন পূজা হয়। আর এখানে কি মেলা বা কিছু হয়? কখন হয়?
সাতই ফেব্রুয়ারি।
সাতই ফেব্রুয়ারি, যেদিন মেলা উদ্বোধন, ওই মন্দির উদ্বোধন হয়েছিল।
দুর্গা পূজা, কালী পূজা, লক্ষ্মী পূজা সব।
আচ্ছা, এদিকে শিবলিঙ্গ আছে। হ্যাঁ হ্যাঁ, ও এদিকে আছে রামকৃষ্ণ পরমহংসদেব, মা সারদা এবং স্বামী বিবেকানন্দ।
এখানে মেলা হয়, এখানে দুর্গা পূজা হয়।
দুর্গাপূজা হয় কোথায়?
ওই বেদিতে
আচ্ছা, দুই বেদিতে দুর্গাপূজা হয় আর মায়ের চরণ মাঝখানে।
মাঝখানটায়।
আচ্ছা, মন্দিরের এখান থেকে চারিদিকের দৃশ্যটা এইরকম। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। মায়ের কাছে সবার ভালো থাকা এবং সবার জন্য সুস্থতা কামনা করি। নমস্কার সবাইকে।